লোকসভা নির্বাচনের আগেই দেশ জুড়ে চালু হবে সিএএ, কি বলছে কেন্দ্র, রইল বিস্তারিত আপডেট। সংশোধিত নাগরিকত্ব আইন তথা সিএএ দেশ জুড়ে চালু হতে পারে লোকসভা নির্বাচনের আগেই, এমনই দাবি স্বরাষ্ট্র মন্ত্রকের এক সূত্রের। সংবাদ সংস্থা পিটিআই এমনটাই জানিয়েছে। উল্লেখ্য, দু হাজার উনিশের শেষে সিএএতে রাষ্ট্রপতির শিলমোহর পড়লেও বিধি তৈরি হয়নি, তাই এখনও আইনটি কার্যকর করা যায়নি। কিন্তু এবার আইনের ধারা তৈরি হয়ে যাবে শীঘ্রই, আর তারপরই তা কার্যকর করা যেতে পারে, এমনটাই দাবি কেন্দ্রীয় সূত্রের। বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে এসেছে তাদের চিহ্নিত করা, তবে এই আইনের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে অমুসলিম সম্প্রদায়গুলিকে। গত সাতাশে ডিসেম্বর কলকাতায় এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit sah. নাগরিকত্ব সংশোধনী আইন লাগু করা নিয়ে সওয়াল করেছিলেন তিনি। এই আইন বাস্তবায়নে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলেও দলীয় নেতৃত্বের সঙ্গে আলোচনায় জানিয়েছেন। কেউ সরকারকে আটকাতে পারবে না বলেও দিয়েছেন হুঁশিয়ারি। যদিও আইনের বিরুদ্ধে সরব হয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি থাকতে বাংলায় এই আইন চালু করা যাবে না বলে কেন্দ্রকে দিয়েছেন বার্তা। কেন্দ্র লোকসভা ভোটের আগে লাগু করলে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে দেশ ফের উত্তাল হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।